তুমি এখানে কি করতেছো?
জারসনের বাসায় একটু ঘুরতে আসছিলাম।
কেন, তোমার বাসা নাই? দুদিন পর পর কিসব উদ্ভট আইডিয়া বের করে বাসা থেকে টাকা পয়সা নিয়ে। আজকের পর থেকে যদি কখনো আমি তোমার ফোন বন্ধ পাই, কারণ আমি আজকের পরে তোমাকে আর কলই করবো না। তুমি তোমার মতো থাকো, ভালো থাকো।
তুমি আমার কথাটা শোনো প্লিজ, বিশ্বাস করো, মানে একটা ফ্রড ট্র্যাপে পড়ে গেছিলাম আমি।
হাত ছাড়ো আমার।
আমি ছাড়বো না। তুমিহীন আমি তো অস্তিত্বহীন। আমার হবে না, বিশ্বাস করো। আমি আর কোনোদিন ফোন বন্ধ করে গায়েব হয়ে যাবো না। কি হয়েছে, সিরিয়াস কিছু?
এইবার আমি বাবাকে কি বলে আটকাবো? তুমি কিছু একটা করো প্লিজ। বিজনেস বিজনেস করে তুমি আমার লাইফটা নষ্ট করো না প্লিজ।
চাকরি করার মতো মেন্টালিটি বা পেশেন্স কোনটাই আমার নাই।
সবাই তো জব করে।
ঘড়ির কাঁটা গুনে অন্যের হুকুম শুনে আমি আমার জীবন পার করতে পারবো না।
তোমার যা খুশি তুমি তাই করো।
আরে তুমি আমার কথা,
এই তিন মাসের মধ্যে যদি তুমি কিছু করতে না পারো তাহলে নিজ দায়িত্বে এসে আমার বিয়েটা খেয়ে যাও। আমাকে আমার বিয়ের অ্যাডভান্স দাওয়াই দিয়ে গেলাম।
আমার কথাটা তো মা বলো।
আচ্ছা, তুই এতই ব্যস্ত থাকিস, বাবা মার খোঁজ নিতে পর্যন্ত পারিস না। তোর বিজনেসের খবর কি রে?
না মা, একটু সমস্যা হয়েছে।
কি সমস্যা? তুই কি আবার ধরা খাইছিস?
বিজনেসের ভাষায় ধরা বলতে কোনো শব্দ নাই, হয় লাভ নয়তো শিক্ষা। মা, বাবার কাছে টাকা পয়সা কেমন আছে?
তোকে দিতে দিতে তো সব টাকা শেষ, এখন টাকা পাবে কোথায়?
তোমার সাথে একই বিষয় নিয়ে আমার আর কথা বলতে ভালো লাগতেছে না। বাসা যাবো।
তুমি ওকে অ্যাভয়েড করছো কেন?
তোমাকে সেদিন যা বলার আমি তো বলছি, আর কি বলবো?
তাই বলে আমরা প্রেম করবো না?
এখন যদি প্রেম করতে হয় তাহলে বিয়ের পরেই প্রেম করবো।
দেশে এসে কেমন লাগছে?
জি আঙ্কেল, খুব ভালো।
ওই যে লাবিবা চলে এসেছে। আয় মা, তো নুরুল আঙ্কেলের ছেলে কানাডা থেকে এই তো কিছুদিন আগে এসছে।
বন্ধু, ওরা ওইদিকে যে একটু কথা বলুক।
আচ্ছা।
সিগারেট, একটা সিগারেট খাওয়ারও চান্স পাই নাই।
তুমি স্মোক করো?
মাঝে মাঝে স্মোক করি।
কি বলো?
তোমার সাথে কয়েকদিন পর আমার বিয়ে হবে, তোমাকে আমার সত্যি কথা বলতে হবে না? ওই জন্য সত্যিটা বলে দিচ্ছি আর কি।
তোমার আর কি কি অভ্যাস আছে?
বন্ধু বান্ধবের সাথে আরো অনেক কিছুই চলে।
আম্মু তো বলেছিল তুমি অনেক ভালো মেয়ে।
বাপ মা কি কখনো নিজের সন্তান সম্পর্কে বাজে কিছু বলে?
স্টপ, হ্যাঁ।
কোথায় যাচ্ছ?
আমার টাকাটা অ্যাকাউন্ট থেকে আপনার এখানে ট্রান্সফার করে দিচ্ছি। Thank you, thank you so much.
Jarson, Ruslan কোথায়?
বাসায় তো নয়, তাহলে বাইরে।
ইদানিং আমার নিজের উপরে খুব মায়া হয়, কতটা অবহেলা করি আমি নিজেকে, তাই না?
তিন চার দিন পরে দেখা হয়েছে, একটা নতুন প্রজেক্ট নিয়ে রাশে ছিলাম।
আমি আর তুমি একই শহরে থাকি।
এই তুমি আমার কথাটা শোনো, কথাটা শোনো, please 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 please. প্রতিটা স্টেপে স্টেপে যদি তুমি রাগ করো তাহলে আমরা ভালোবাসাবাসিটা কখন করবো?
তুমি ভালোবাসার মানে বুঝো?
I am sorry তো,
আমি আর পারতেছি না রুজলান।
আমি একদম তোমার মনের মতো হয়ে যাবো, একদম।
তোমাকে আমার মনের মতো হতে হবে না, জাস্ট আমাকে একটু বোঝার ট্রাই করো প্লিজ। তুমি জানো না আমার দিন কত খারাপ যাচ্ছে। তুমি প্লিজ আমাকে আর জ্বালাও না, আমার অনেক কষ্ট হয়।
তুমি আছো আমি জীবন্ত, তুমি নাই দিশেহারা হয়ে যাই।
ব্যবসা তোকে দিয়ে হবে না, সবাইকে দিয়ে কি ব্যবসা হয় বল?
বাবাকে বোঝায় বলবা শেষবারের মতো পাঁচ লাখ টাকা দিতে।
আমি কিছু বলতে পারবো না।
আমি বলতে পারবো। তুমি আসলে কি চাও বলো তো?
কই না তো বাবা, আমি কিছু না।
তুমি কি চাও আমরা বুড়ো বুড়ি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করি? কাজের কাজ তো কিছুই করো নাই, তো শিখছো নষ্ট করা। নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে টাকা দেবো, এছাড়া তো আর কোনো উপায় রাখো নাই। তেরিতে তো সবই নিয়ে গেছো।
হ্যালো বাবা,
যা করার বুঝে শুনে করো। জীবন তোমার, জীবনের হিসেবও তোমার।
Thank you বাবা। Will you marry me?
আজকের দিনটা আমার সবচেয়ে বেশি সুখের দিন।
তোমার বাবাকে বলো আমি তার সাথে বিকেলে দেখা করতে চাই।
সত্যি? কি রে, কই তুই? তোর না দুপুরবেলা আসার কথা।
সরি সরি সরি, ভাইয়াকে আবার চলে আসছে নাকি?
না।
তো কল দে ভাইয়াকে।
আজকে আমি ওকে ফোন করব না, আমার বিশ্বাস ও সময় মতো চলে আসবে।
কই তোমার রুসলান কোথায়? ফোন দিয়ে দেখো।
বাবা এখনই চলে আসবে।
ওকে কল করো, দেখো কত দূর।
মনে হয় মোবাইলে চার্জ নেই।
আবেগ আর বাস্তবতাকে গুলিয়ে ফেলো না মা, এই ছেলে তোমার উপযুক্ত না।
কি হলো, রোজলানকে পেলি?
কোনো খোঁজ পাই নাই। আমি তখনই জিজ্ঞেস করছিলাম যে তুমি কি পারবা? আমাকে যদি একটাবার মানা করতো তাহলে আমার বাবার সামনে আজকে এত ছোট হইতাম বল। রোজলান এখন পর্যন্ত কি আসলো না বাসায়? রোজলান,
চার্জকে ফোন দে।
হ্যালো,
তুমি কই? রোজলান, তুমি কি ভেতরে আছো?
এই কি
দরজা খুলো না প্লিজ।
এই কি হয়েছে তো?
কি হয়েছে তোমার? প্লিজ একটু আমাকে বলো প্লিজ, আমাকে প্লিজ আমার দিকে।
আরে কি হয়েছে বলবি তো?
আমি আছি তো তোমার সাথে।
আমার মতো একটা অপদার্থ মানুষের সাথে কেউ থাকবে না, নিজেকে শেষ করতে কেউ পারে নাই।
কিচ্ছু হয় নাই তো, একটু শান্ত হও।
তুমি এখানে কি করো? হ্যাঁ,
আমি তোমার জীবন আর নষ্ট করতে পারবো না, মাফ করে দাও প্লিজ।
আমি কখনো তোমাকে এরকম সিচুয়েশনে দেখবো আমি কোনোদিন চিন্তাও করি নাই। দরকার পড়লে আমি এখন এই মুহূর্তে তোমাকে এখানে বিয়ে করবো। তোমরা দুজন এখন থেকে সবকিছু ভাগাভাগি করবো, সুখ দুঃখ সবকিছু।